সুপ্রিয় দর্শক বন্ধুরা যদি আপনি এই সংকেতগুলি পান তাহলে বুঝবেন আপনি কোনো সাধারণ মানুষ নন আর এই সংকেতগুলি গোপন রাখার চেষ্টা করুন শাস্ত্র মতে উল্লেখ করা আছে যে কোন এক সময় স্বয়ং নারদ মুনি প্রভু নারায়ণের কাছে এই কয়েকটি সংকেতের বিষয়ে জানতে গিয়েছিলে। এবং সেখানে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রী হরি প্রবුණানায়ু নিজ মুখো নিศรีত এই সংকেতগুলির সম্পর্কে কয়েকটি বিশেষ তথ্য নারদ মনিকে প্রদান করেছিলেন এবং আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এই সংকেতগুলি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো স্বয়ং ভগবান বিষ্ণুদেব বলেছিলেন আমি প্রত্যেক মানুষকে তার ভালো সময় আসার পূর্বে বা তার খারাপ সময় আসার পূর্বে প্রকৃতির মাধ্যমে বা স্বপ্নের মাধ্যমে বা আমার অন্যান্য ভক্তের মাধ্যমে বা কোন রূপ পশুর মাধ্যমেও আমি বিশেষ বিশেষ সংকেত মানুষকে প্রদান করে থাকি শুধু মানুষকে জানা দরকার যে সংকেতগুলি ভগবান বিষ্ণুর দ্বারা প্রেরিত হয় সেগুলির আসল তাৎপর্য কি আর সে বিষয়ে অবশ্যই মানুষের সঠিক জ্ঞান থাকা উচিত নইলে এই বিশেষ সংকেত গুলির কোন অর্থই মানুষ খুঁজে পাবে না তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন সেই চারটি সংকেত কখনো না কখনো প্রদান করেই থাকে তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন কারণ আমি বিভিন্ন প্রকার

অর্থাৎ ভোর তিনটে থেকে চারটের মধ্যে ভেঙে যায় বা এই বাম মুহূর্তে আপনারা যদি স্বপ্নে ঈশ্বরের দর্শন পান বা ধরুন আপনাকে কেউ মহাজাগতিক আলোর দিকে নিয়ে যাচ্ছে বন্ধুরা ক্ষেত্রে আপনাকে বুঝতে হবে আপনাদের জীবনে অতি শীঘ্রই সফলতার পথ প্রশস্ত হতে চলেছে স্বয়ং ঈশ্বর আপনার হাত ধরে সুন্দর ও সফলতার জীবনে টেনে নিয়ে যাচ্ছে তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা এই ক্ষেত্রে আপনারা একটি বিষয় মাথায় রাখবেন আপনারা যদি এই রূপ স্বপ্ন দেখে থাকেন তাহলে সেটি ভুল করেও কখনো বলবেন না দেখবেন কিছু দিনের মধ্যেই আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী কর্মের সন্ধান পেয়েছেন এবং সেই কর্মজীবনে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রী হরি আপনার পথ odor सुख হবে এবং আপনাকে সমর্থন করবেন সুপ্রিয় দর্শক বন্ধুরা আপনাদের ঘুম যদি bambu মুহূর্তে ভেঙে যায় তাহলে অতি অবশ্যই কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কমেন্ট করতে কখনোই ভুলবেন না বন্ধুরা এরপর দ্বিতীয় যে সংগীতটি কথা বলবো তা হলো বন্ধুরা আপনারা একটি অনুভব করে দেখবেন যখন কোন কারণ ছাড়াই আপনাদের মন অত্যন্তই আনন্দিত রয়েছে আপনি অত্যন্তই হ্যাপিনেস ফিল করছেন বা কিছুতেই আপনার ভেতরে রাগের সৃষ্টি হচ্ছে না আপনার ভেতরে হঠাৎ করে অত্যন্তই শান্তি বিরাজ করছে এই রূপ ফিলিংস বা অনুভূতি যদি কখনো পান তার মানে আপনি অবশ্যই বুঝবেন যে আপনাদের জীবনে

তাই যদি কখনো আপনাদের মন অত্যন্ত শান্ত এবং আনন্দপূর্ণ অবস্থায় থাকে তাহলে এক্ষেত্রে এই সংকেতটির মতো আর কোনো শুভ সংকেত হতেই পারে না বন্ধুরা তৃতীয় সংকেতটি হল আপনাদের গৃহে যদি প্রায়শই তথা আপনার গৃহ গোমাতা বারবার খেতে চলে আসে বা ঘোরাঘুরি করে বা কোনো বাঁধর আপনার গৃহ থেকে কোনো কিছু জিনিস উঠিয়ে নিয়ে যায় বা বেড়াল যদি আপনাদের গৃহে বাচ্চার জন্ম দিয়ে থাকে বা কোনো পাখি যদি আপনাদের গৃহে বাঁচা বেঁধে থাকে তাহলে সেক্ষেত্রে এই সংকেতগুলির মাধ্যমে আপনাকে বুঝতে হবে যে আপনাদের আগামী সময়ে আপনাকে অত্যন্তই শক্তিশালী এবং বলবান করতে চলেছে অর্থাৎ আপনি আপনার নির্দিষ্ট লক্ষ্যে খুব দ্রুতই পৌঁছাতে চলেছেন পর চতুর্থ যে সংকেতটির কথা বলব তা হল দেখুন বন্ধুরা হিন্দু শাস্ত্র মতে প্রত্যেকটি বাচ্চা শিশুর ভেতরে স্বয়ং ঈশ্বর বা ভগবান বাস করে সুতরাং যদি কোনো ছোট কন্যা শিশু বা কোনো বাচ্চা শিশু আপনার গৃহে হঠাৎ করেই চলে আসে বা আপনাকে দেখে যদি বারংবার হেসে ফেলে বা আপনার গৃহের উঠানে অবলিলায় খেলা করে তাহলে সেক্ষেত্রে এই সংকেতটিকে অত্যন্তই শুভ সংকেত বলে মনে করা হয় দেখুন বন্ধুরা আপনারা যদি এই রূপ সংকেত পান তাহলে আপনারা সুনিশ্চিত হয়ে যান যে আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসতে চলেছে এবং জীবনে অগ্রসর হওয়ার নতুন পথ প্রশস্ত হচ্ছে এরপর পঞ্চম যে সংকেতটি কথা বলব তা হল হঠাৎ করেই যদি আপনাদের বাজে খরচ বন্ধ হয়ে যায় বা টাকা সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি পায় বা হঠাৎ করেই আপনাদের ইনকাম যদি বেড়ে যায় বা আপনাদের ইনকামে নতুন নতুন পথ খুলে যায় সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে আপনাদের জীবন থেকে খারাপ সময় চলে যেতে আর বেশি সময় নেই এবং আপনি সুনিশ্চিত হয়ে যান যে আপনার গৃহে প্রচুর ধন সম্পদ বৃদ্ধি হতে চলেছে কারণ স্বয়ং মা লক্ষ্মী আপনার গৃহে আগমন হবার যোগ সৃষ্টি হচ্ছে এরপর আমি শাস্ত্রীয় সংকেতীর কথা বলবোtapol সুপ্রিয় দর্শক বন্ধুরা যদি আপনার পূজোর থালাতে হঠাৎ করে ফুলমালা এবং চন্দন পড়ে যায় বা ঈশ্বরের মূর্তি আপনাকে দেখে হাসছেন এই রূপ যদি আপনাদের মনে হয় বা গৃহে হঠাৎ করে আপনাদের কোনো প্রিয় অতিথির আগমন হয় বা হঠাৎ করে আপনারা যদি রূপা বা সোনা কুড়িয়ে থাকেন বা মহিলাদের পাম চোখ লাফানো বা পুরুষদের ডান চোখ লাফানো বা পুজো করার সময় প্রদীপের আগুনের শিকা হঠাৎ করে বেড়ে যাওয়া এই সব প্রত্যেকটি সংকেতি কিন্তু অত্যন্তই শুভ সংকেত বলে শাস্ত্র মতে মনে করা হয় থাকে এরপর আমি যে সংকেতটির কথা বলবো তা হলো সকাল সকাল আপনারা যখন কোনো সুপকর্মার উদ্দেশ্যে ঘর থেকে রওনা দেন ঠিক সেই সময় যদি রাস্তায় গোমাতার দর্শন পান বা কোনরূপ সাধু বা বামন বা মহারাজের আশীর্বাদ প্রাপ্ত হয়ে যায় সেক্ষেত্রে এগুলিকেও অত্যন্তই শুভ সংকেত বলে মনে করা হয় আর এই সংকেতের অর্থ হল আপনি যে শুভ কাজের জন্য বাড়ি থেকে রহনা দিয়েছেন সেই কাজটি আপনাদের অবশ্যই হবে এবং সেই কাজে আপনারা অবশ্যই সফলতা পাবে সুপ্রিয় দর্শক বন্ধুরা এই ছিল কয়েকটি বিশেষ সংকেত যেগুলি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রী হরি মানুষের জীবনে চলার পথে সাহায্য হেতু সফলতা হেতু এই সংকেতগুলি প্রদান করে থাকেন আর এই সংকেতগুলি আপনারা যদি পেয়ে থাকেন তাহলে এটি গোপন রাখার চেষ্টা করুন এর সুফল আপনারা সুনিশ্চিতভাবে পাবেনই পাবেন বন্ধুরা আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল গরু আপনি সুস্থ থাকুন ভালো থাকুন